সন্দেশখালী কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। আর সন্দেশখালী কাণ্ডে ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র গেছে, কড়া রিপোর্ট গেছে রাষ্ট্রপতির কাছে। আর সেই রাষ্ট্রপতির কাছে রিপোর্ট যাওয়ার পর থেকেই কিন্তু হুলস্থুল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। তড়িঘড়ি শাহজাহানের ডানহাত শিবু হাজরাকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। চরম পদক্ষেপ নিয়েছেন, চরম নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সন্দেশখালীর আগুনকে নেভাতে এবার কিন্তু রাজ্য সরকারের কড়া অ্যাকশন। তার মধ্যেই আবারও কিন্তু রাজ্যে ঝড় তুলতে চলেছে কেন্দ্রীয় সরকার। সন্দেশখালী কাণ্ডে রাষ্ট্রপতি শাসনের জারির যে সুপারিশ, তার মাঝেই কিন্তু আজ আবারও নতুন করে ঝড় উঠতে চলেছে সন্দেশখালীতে, ঝড় উঠতে চলেছে রাজ্যে। আর এই ঝড় তুলতে চলেছে কেন্দ্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী নিয়ে আবারও কিন্তু ভয়ঙ্কর অ্যাকশন কেন্দ্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে অত্যাচার সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা একেবারে প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছেন। এবার প্রতিবাদে বিক্ষোভে সামিল গ্রামের মেয়ে বউরা। তাদের একটাই দাবি, সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতে হবে, কারণ সন্দেশখালীর সবাই বাঘ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে সেখানকার মেয়ে বউরা। শিবু হাজরা গ্রেপ্তার হওয়ার পর সন্দেশখালীতে একেবারে উৎসবের মেজাজে। তবে আশঙ্কার কালো মেঘ যেন কিছুতেই কাটছে না, কারণ শেখ শাহজাহান এখনও অধরা, এখনও গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। দেড় মাস পেরিয়ে গেছে ইডির উপর হামলার পর থেকেই তিনি গায়েব। আর শেখ শাহজাহানকে খুঁজে বেড়াচ্ছে রাজ্য পুলিশ থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনী, এমনকি ইডি, সিবিআই। রাজ্য পুলিশ, রাজ্য সরকার শেখ শাহজাহান নিয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে ইডি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের সুপারিশ, আর সেই সুপারিশের মাঝেই আজ আবারও ভয়ঙ্কর পদক্ষেপ কেন্দ্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী নিয়ে রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। বিরোধীরা লোকসভা ভোটের আগে এই সন্দেশখালী ইস্যুকে খাড়া করে তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে ইতিমধ্যেই প্রচারে নেমে পড়েছে। তাদের অস্ত্রে কিন্তু ইতিমধ্যেই শান দিতে শুরু করেছে, কারণ লোকসভা ভোটে জমি ফিরে পেতে মরিয়া বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ সমস্ত বিরোধী রাজনৈতিক নেতৃত্বরা। তাই সন্দেশখালী নিয়ে কিন্তু একেবারে রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। সন্দেশখালী নিয়ে হাত গুটিয়ে বসে নেই কেন্দ্র। কেন্দ্র কিন্তু কড়া অ্যাকশন নিয়েছে, ছুটে এসেছে জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে জাতীয় এসসি কমিশন। জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় এসসি কমিশন বিস্ফোরক রিপোর্ট জমা দিয়েছে। তার মধ্যে জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার, তিনি কিন্তু একেবারে বোমা ফাটিয়েছেন, রাষ্ট্রপতির শাসনের সুপারিশের ইঙ্গিত কিন্তু দিয়ে দিয়েছেন। আর তার মধ্যেই কিন্তু আজ রাজ্যে ঝড় তুলতে আসছেন একেবারে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কড়া বার্তা কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে আজ দেয়া হলো। আর আজ কিন্তু তোলপাড় হতে চলেছে রাজ্য রাজনীতি, আবারও কিন্তু সন্দেশখালীতে উত্তাল হতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে দিল্লি সূত্রে। সোমবার সন্দেশখালী যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। সকাল দশটায় কলকাতার বিমানবন্দর থেকে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা হওয়ার কথা তাঁর। সূত্রের খবর, আগের সপ্তাহে জাতীয় মহিলা কমিশনের যে প্রতিনিধি দল সন্দেশখালী গিয়েছিল তার সদস্যদের সকলেই থাকছেন রেখার সঙ্গে। ফেব্রুয়ারির শুরুতে দফায় দফায় অশান্তির ঘটনা ঘটে সন্দেশখালীতে। গ্রামের একাংশ বিক্ষোভ দেখাতে শুরু করেন। সামনের সারিতে ছিলেন মূলত মহিলারা। সেই সময় স্থানীয় মহিলাদের একাংশের দাবি ছিল, দিনের পর দিন তাদের উপর যৌন নির্যাতন হয়েছে। গত মঙ্গলবার দুপুরে সন্দেশখালী যান জাতীয় মহিলা কমিশনের দুই প্রতিনিধি। সন্দেশখালীর হালদারপাড়া, পুকুরপাড়া ও লস্করপাড়ার মহিলাদের সঙ্গে তাঁরা কথা বলেন। বৃহস্পতিবার জাতীয় মহিলা কমিশনের এক্স হ্যান্ডেলের পোস্টে বলা হয়, সন্দেশখালী থেকে যে রিপোর্ট এসেছে তাতে মহিলাদের উপর অত্যাচারের একটি ভয়ঙ্কর প্রবণতা প্রকাশ্যে আসছে। নির্যাতিতাদের যাতে দ্রুত নিরাপত্তা দেওয়া যায় তার দাবিও জানায় জাতীয় মহিলা কমিশন। কমিশনের কথায় সন্দেশখালী নিয়ে স্থানীয় প্রশাসনের নীরবতা অনেক কিছু বলে দিচ্ছে। কমিশন এ ব্যাপারে আরও গভীরে যেতে চায়। কমিশন পূর্ণ তদন্ত এবং দোষীদের কড়া শাস্তি চায়। ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার সন্দেশখালী নিয়ে সমাজ মাধ্যমে সরব হন রেখা। তিনি লেখেন, পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে ভয়ঙ্কর পরিস্থিতিকে জাতীয় মহিলা কমিশন ধিক্কার জানায়। যৌন হেনস্থার জন্য পুলিশ এবং তৃণমূল সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করছে। রেখা এও জানান, জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে পুলিশের দিকেও আঙুল তোলা হয়েছে। এই পরিস্থিতিতে গত বৃহস্পতিবারই জাতীয় মহিলা কমিশন জানিয়েছিল পরের সপ্তাহে আবার সন্দেশখালীতে যাওয়ার কথা। সন্দেশখালীর ঘটনা নিয়ে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকার সঙ্গেও তারা কথা বলতে চায় বলে জানিয়েছিলেন আগেই। সেই মতো আজ সন্দেশখালী যাচ্ছে জাতীয় মহিলা কমিশনের একটি দল। গত সোমবার সন্দেশখালী গিয়েছিল রাজ্যের মহিলা কমিশন। স্থানীয় মহিলাদের সঙ্গে কথা বলে রাজ্যের কমিশনের প্রতিনিধিরা জানিয়েছিলেন, এমন কোনো মহিলাকে পাওয়া যায়নি যিনি প্রকাশ্যে শ্লীলতাহানি বা ধর্ষণের অভিযোগ তুলেছেন। এরপরই সন্দেশখালীতে যে হেনস্থার অভিযোগ উঠেছিল তা নিয়ে তদন্ত করতে রাজ্য পুলিশের তরফে দশ সদস্যের একটি দল গঠন করা হয়। গত মঙ্গলবার দলটি সন্দেশখালী গিয়েছিল। তাদের তরফে জানানো হয়, দিনভর গ্রামে গ্রামে ঘুরে প্রাথমিকভাবে ধর্ষিতা কারও দেখা পাননি পুলিশের বিশেষ তদন্তকারী দলের সদস্যরা। সোমবার ফের সন্দেশখালীতে যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের একটি দল। নেতৃত্বে থাকছেন চেয়ারপারসন রেখা। তার মধ্যেই কিন্তু শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে ধর্ষণের অভিযোগে। এক ভদ্রমহিলা তিনি গোপন জবানবন্দিতে একেবারে বিস্ফোরক দাবি করেছেন, তার উপর যৌন হেনস্থা এবং ধর্ষণের অভিযোগ করেছেন। আর সেই অভিযোগের পরপরই কিন্তু রাজ্য পুলিশ শিবু হাজরার বিরুদ্ধে ধর্ষণের মামলা যোগ করেছেন এবং তাকে সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করা হয়েছে। রাজীব কুমারের ঘোষণার পরপরই কিন্তু চরম পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে তার নির্দেশেই গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা, ব্লক প্রেসিডেন্ট শিবু হাজরা।
শিবু হাজরা গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি, কারণ শিবু হাজরার বিরুদ্ধেই কিন্তু উঠেছিল বিস্ফোরক সব অভিযোগ। আর সেই শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে পুলিশ। শিবু হাজরাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এই কাণ্ডের সাথে আর কারা কারা যুক্ত আছে, তার দলে আর কে কে ছিল, তাদের নাম জানার চেষ্টা করছে রাজ্য পুলিশ। তার সাথে সাথে সন্দেশখালী এলাকা কিন্তু এখনও থমথমে। ধীরে ধীরে একশো চুয়াল্লিশ ধারা তুলে নিচ্ছে রাজ্য সরকার। গতকালই কিন্তু চার জায়গা থেকে একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়া হয়েছে জানিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তার মধ্যেই আজ কিন্তু একেবারে কড়া অ্যাকশন জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মার, কারণ তাদের কাছে যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্ট দেখে তিনি কিন্তু একেবারে বিচলিত। তিনি একেবারে সন্দেশখালীর গ্রাউন্ড জিরো এলাকায় গিয়ে মহিলাদের সাথে কথা বলতে চাইছেন। যে সমস্ত বিস্ফোরক অভিযোগ শুধুমাত্র সন্দেশখালীর তৃণমূল নেতাদের বিরুদ্ধে নয়, শাহজাহান বাহিনীর বিরুদ্ধে নয়, রাজ্য পুলিশের বিরুদ্ধেও নাকি অভিযোগ গেছে তাদের কাছে। তাদের টিমকে নাকি মহিলারা অভিযোগ জানিয়েছেন। তাই আজ জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মা সন্দেশখালীতে গেলে কি পরিস্থিতি দাঁড়ায়, আবারও কি উত্তপ্ত হয়ে উঠবে সন্দেশখালী এলাকা? কারণ ধীরে ধীরে কিন্তু ঠান্ডা হতে শুরু করেছিল সন্দেশখালী, ধীরে ধীরে শান্ত হচ্ছিল সন্দেশখালী। এবার জাতীয় মহিলা কমিশনের কড়া অ্যাকশন রেখা শর্মা, তিনি গিয়ে কী রিপোর্ট দেন কেন্দ্রে? জাতীয় এসসি কমিশনের রিপোর্টে কিন্তু একেবারে বোমা ফেটে গেছে। সন্দেশখালীতে যা চলেছে তাতে রাষ্ট্রপতির শাসন অনায়াসেই জারি করা যায় এমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। আর এবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান তিনিও কি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ আজ করবেন? রাষ্ট্রপতির কাছে কি কড়া রিপোর্ট দেবেন? আর সেই রিপোর্টের উপর ভিত্তি করে এবার কি চরম পদক্ষেপ নেবেন রাষ্ট্রপতি? কারণ সব কিছুই কিন্তু রাষ্ট্রপতির উপর নির্ভর করছে, কেন্দ্রের উপর নির্ভর করছে। কেন্দ্র কি পদক্ষেপ নেয় আজ সন্দেশখালীতে রেখা শর্মা জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান গেলে কি পরিস্থিতি দাঁড়ায়? সন্দেশখালীর মহিলারা আরও কি বিস্ফোরক অভিযোগ করেন কেন্দ্রের টিমের কাছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।